আমার উপর অভিযোগ আমি রাজবিদ্রোহী তাই আমি রাজ কারাগারে বন্দি এবং রাজদারে অভিযুক্ত একধারে রাজার মুকুট আর একধারে ধমকেতুর শিখা একজন রাজা হাতে রাজদণ্ড আরজন সত্য হাতে ন্যায় দণ্ড রাজার পক্ষে রাজার নিযুক্ত রাজ বেতনভোগী রাজ কর্মচারী আমার পক্ষে সকল রাজার রাজা সকল বিচারকের বিচারক আদি অনন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান আমার বিচারককে কেহ নিযুক্ত করে নাই এ মহাবিচারকের দৃষ্টিতে রাজা প্রজা ধনী নির্ধন সুখী দুঃখী সকলে সমান এর সিংহাসনে রাজার মুকুট আর ভিখারীর একতারা পাশাপাশি স্থান পায় এর আইন ন্যায় ধর্ম সে আইন কোনো বিজেতা মানব কোনো বিজিত বিশিষ্ট জাতির জন্য তৈরি করে নাই সে আইন বিশ্ব মানবের সত্য উপলব্ধি হতে সৃষ্ট সে আইন সর্বজনীন সত্যের সে আইন সার্বভৌমিক ভগবানের রাজার পক্ষে পরমাণু পরিমাণ খণ্ড সৃষ্টি আমার পক্ষে আদি অনন্তহীন অখণ্ড স্রষ্টা রাজার পেছনে ক্ষুদ্র আমার পেছনে রুদ্র রাজার পক্ষে যিনি তার লক্ষ্য স্বার্থ লাভ অর্থ আমার পক্ষে যিনি তার লক্ষ্য সত্য লাভ পরমানন্দ রাজার বাণী বোধবোধ আমার বাণী সীমাহারা সমুদ্র আমি কবি অপ্রকাশ সত্যকে প্রকাশ করার জন্য অমূর্ত সৃষ্টকে মূর্তি দানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত কবির কণ্ঠে ভগবান সাড়া দেয় আমার বাণী সত্যের প্রকাশিকা ভগবানের বাণী সেবাণী রাজবিচারে রাজদ্রোহী হতে পারে কিন্তু ন্যায় বিচারে সেবাণী ন্যায়দ্রোহী নয় সত্যদ্রোহী নয় সেবাণী রাজ দ্বারে দণ্ডিত হতে পারে কিন্তু ধর্মের আলোকে ন্যায়ের দুয়ারে তাহা নিরাপদ নিষ্কলুষ অম্লান অনির্বাণ সত্য স্বরূপ সত্য স্বয়ং প্রকাশ তাহাকে কোনো রক্ত আখি রাজদণ্ড নিরোধ করতে পারে না আমি সেই চিরন্তন স্বয়ং প্রকাশের বিনা যে বিনায় চির বাণী ধ্বনিত হয়েছিল আমি ভগবানের হাতের বিনা বিনা ভাঙলেও ভাঙতে পারে কিন্তু ভগবান ভাঙবে কে এ কথার ধ্রুব সত্য যে সত্য আছে ভগবান আছেন চিরকাল ধরে আছে এবং চিরকাল ধরে থাকবে যে আজ সত্যের বাণীকে রুদ্ধ করেছে সত্যের বিনাকে মুখ করতে চাচ্ছে সেও তারিয়েই ক্ষুদ্রাদপি ক্ষুদ্র সৃষ্ট অনু তারই ইঙ্গিতে আভাসে ইচ্ছায় সে আজ আছে কাল হয়তো থাকবে না নির্বোধ মানুষের অহংকারের আর অন্ত নাই সে যাহার সৃষ্টি তাহাকেই সে বন্দি করতে চায় শাস্তি দিতে চায় কিন্তু অহংকার একদিন চোখের জলে ডুববেই ডুববে যাক আমি বলছিলাম আমি সত্য প্রকাশের যন্ত্র সে যন্ত্রকে অপর কোনো নির্মম শক্তি অবরুদ্ধ করলেও করতে পারে ধ্বংস করলেও করতে পারে কিন্তু সে যন্ত্র যিনি বাজান সে বিনয় যিনি রুদ্র বাণী ফোটান তাকে অবরুদ্ধ করবে কে সে বিধাতাকে বিনাশ করবে কে আমি মরব কিন্তু আমার বিধাতা অমর আমি মরব রাজাও মরবে কেননা আমার মতো অনেক রাজবিদ্রোহী মরেছে আবার এমনই অভিযোগ আনায়নকারী বহু রাজাও মরেছে কিন্তু কোনো কালে কোনো কারণেই সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি তার বাণী মরেনি সে আজও তেমনি করে নিজেকে প্রকাশ করেছে এবং চিরকাল ধরে করবে আমার এই শাসন নিরুদ্ধ বাণী আবার অন্যের কণ্ঠে ফুটে উঠবে আমার হাতে বাঁশি কেড়ে নিলেই সে বাসীর সুরের মৃত্যু হবে না কেন না। আমি আর এক বাঁশি নিয়ে বা তৈরি করে তাতে সেই সুর ফোটাতে পারি সুর আমার বাঁশির নয় আমার মনে এবং আমার বাঁশি সৃষ্টির কৌশলে অতএব দোষ দোষবাসীরও নয় সুরেরও নয় দোষ আমার যে বাজায় তেমনি যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য দায়ী আমি নই দোষ আমারও নয় আমার বাণীরও নয় দোষ তার যিনি আমার কণ্ঠে তার বাণী বাজান সুতরাং রাজবিদ্রোহী আমিও নই প্রধান রাজবিদ্রোহী সেই বিনাবাদক ভগবান তাকে শাস্তি দেবার মতো রাজশক্তি বাদ দ্বিতীয় ভগবান নাই তাহাকে বন্দি করবার মতো পুলিশ বা কারাগার আজও সৃষ্টি হয় নাই রাজার নিযুক্ত রাজ অনুবাদক রাজভাষায় সে বাণীর শুধু ভাষাকে অনুবাদ করেছে তার প্রাণকে অনুবাদ করেনি তার সত্যকে অনুবাদ করতে পারেনি তার অনুবাদে রাজানুগত্য ফুটে উঠেছে কেননা তার উদ্দেশ্য রাজাকে সন্তুষ্ট করা আর আমার লেখায় ফুটে উঠেছে সত্য তেজ আর প্রাণ কেননা আমার উদ্দেশ্য ভগবানকে পূজা করা উৎপীড়িত আত্মবিশ্ববাসীর পক্ষে আমি সত্য বাড়ি ভগবানের আঁখি জল আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করি নাই অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছি আমি জানি এবং দেখেছি আজ এই আদালতে আসামির কাঠগড়ায় একা আমি দাঁড়িয়ে নেই আমার পশ্চাতে স্বয়ং সত্য সুন্দর ভগবানও দাঁড়িয়ে যুগে যুগে তিনি এমনই নীরবে তার রাজবন্দী সৈনিকের পশ্চাতে এসে দণ্ডায়মান হন রাজ নিযুক্ত বিচারক সত্য বিচারক হতে পারে না এমনই বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হলো গান্ধীকে কারাগারে নিক্ষেপ করা হলো সেদিনও ভগবান এমনই নীরবে এসে দাঁড়িয়েছিলেন তাহাদের পশ্চাতে বিচারক কিন্তু তাকে দেখতে পায়নি তার আর ভগবানের মধ্য তখন সম্রাট দাঁড়িয়েছিলেন সম্রাটের ভয়ে তার বিবেক তার দৃষ্টি অন্ধ হয়ে গেছিল নইলে সে তার এই বিচার বিচারাসনে ভয়ে বিস্ময়ে থর করে কেঁপে উঠত নীল হয়ে যেত তার বিচারাসন সমেত সে পুরে ছাই হয়ে যেত বিচারক জানি আমি যা বলছি যা লিখেছি তা ভগবানের চোখে অন্যায় নয় রেজলা সে মিথ্যা নয় কিন্তু হয়তো সে শাস্তি দেবে কেননা সে সত্যের নয় সে রাজার সে ন্যায়ের নয় সে আইনের সে স্বাধীন নয় সে রাজভৃত্ত তবু জিজ্ঞাসা করছি এই যে বিচার আসন এ কার রাজার না ধর্মের এই যে বিচারক এর বিচারে জবাবদিহি করতে হয় রাজাকে না তার অন্তরের আসনে প্রতিষ্ঠিত বিবেককে সত্যকে ভগবানকে এই বিচারককে কে পুরস্কৃত করে রাজা না ভগবান অর্থ না আত্মপ্রসাদ শুনেছি আমার বিচারক একজন কবি শুনে আনন্দিত হয়েছে বিদ্রোহী কবির বিচার বিচারক কবির নিকট কিন্তু বেলা শেষের শেষ খেয়া এ প্রবীণ বিচারককে হাতছানি দিচ্ছে আর রক্ত উষার নবসংখ্য আমার অনাগত বিপুলতাকে অভ্যর্থনা করছে তাকে ডাকছে মরণ আমায় ডাকছে জীবন তাই আমাদের উভয় অস্ত তারা আর উদয় তারার মিলন হবে কিনা বলতে পারি না না, আবার বাজে কথা বললাম আজ ভারত পরাধীন তার অধিবাসী বৃন্দ দাস এটা নির্জলা সত্য কিন্তু দাসকে দাস বললে অন্যায়কে অন্যায় বললে এ রাজত্বে তা হবে রাজদ্রোহ এ তো ন্যায়ের শাসন হতে পারে না এই যে জোর করে সত্যকে মিথ্যা অন্যায়কে ন্যায় দিনকে রাত বলনো এ কি সত্য সহ্য করতে পারে এ শাসন কি চিরস্থায়ী হতে পারে এতদিন হয়েছিল হয়তো সত্য উদাসীন ছিল বলে কিন্তু আজ সত্য জেগেছে তা চক্ষুসমান জাগ্রত আত্মা মাত্রই বিশেষ রূপে জানতে পেরেছে এই অন্যায় শাসন ক্লিষ্ট বন্দী সত্যের পীড়িত ক্রন্দন আমার কণ্ঠে ফুটে উঠেছিল বলেই আমি কি রাজদ্রোহী এই ক্রন্দন কি একা আমার না এ আমার কণ্ঠে ওই উৎপীড়িত নিখিল নীরব ক্রন্দশীর সম্মিলিত সরব প্রকাশ আমি জানি আমার কণ্ঠের এই প্রলয় হুঙ্কার একা আমার নয় সে যে নিখিল আর্তপীড়িত আত্মার যন্ত্রণা চিৎকার আমায় ভয় দেখিয়ে মেরে এ ক্রন্দন থামানো যাবে না হঠাৎ কখন আমার কণ্ঠের এই হারা বাণী তাদের আরেকজনের কণ্ঠে গর্জন করে উঠবে আজ ভারত পরাধীন না হয়ে যদি ইংল্যান্ডই ভারতের অধীন হতো এবং নিরস্বীকৃত উৎপীড়িত ইংল্যান্ড অধিবাসীবৃন্দ সেও জন্মভূমি উদ্ধার করবার জন্য বর্তমান ভারতবাসীর মতো অধীর হয়ে উঠত আর ঠিক সেই সময় আমি হতম এমনই বিচারক এবং আমার মতোই রাজদ্রোহ অপরাধে ধৃত হয়ে এই বিচারক আমার সম্মুখে বিচারার্থ নীত হতেন তাহলে সেই সময় এই বিচারক আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যা বলতেন আমি তো তাই এবং তেমনি করেই বলছি আমি পরম আত্মবিশ্বাসী তাই যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি অত্যাচারকে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি করি নাই প্রশংসার এবং প্রাসাদের অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই সমাজের জাতির দেশের বিরুদ্ধে আমার সত্য তরবারির তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করছে তার জন্য ঘরের বাইরের বিদ্রোহ অপমান লাঞ্ছনা আঘাত আমার উপর পর্যাপ্ত পরিমাণে বর্ষিত হয়েছে কিন্তু কোনো কিছুর ভয়ই নিজের সত্যকে আপন ভগবানকে হীন করি নাই লাভ লোভের বশবর্তী হয়ে আত্ম উপলব্ধিকে বিক্রয় করি নাই নিজের সাধনালব্ধ বিপুল আত্মপ্রাসাদকে খাটো করি নাই কেননা আমি যে ভগবানের প্রিয় সত্যের হাতের বিনা আমি যে কবি আমার আত্মা যে সত্যদ্রষ্টা ঋষির আত্মা আমি অজানা অসীম পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করেছি এ আমার অহংকার নয় আত্ম উপলব্ধের আত্মবিশ্বাসের লব্ধ সহজ সত্যের সরল স্বীকারোক্তি আমি অন্ধবিশ্বাসে লাভের লোভে রাজভয় বা লোকভয়ে মিথ্যাকে স্বীকার করতে পারি না অত্যাচারকে মেনে নিতে পারি না তাহলে যে আমার দেবতা আমায় ত্যাগ করে যাবে আমার এই দেহ মন্দির জাগ্রত দেবতার আসন বলেই তো লোকে মন্দিরকে পূজা করে শ্রদ্ধা দেখায় কিন্তু দেবতা বিদায় নিলে এ শূন্য মন্দিরের আর থাকবে কি একে শুধাবে তাই আমার কণ্ঠে কাল ভৈরবের প্রলয় সূর্য বেজে উঠেছিল আমার হাতে ধূমকেতুর অগ্নি নিশান দুলে উঠেছিল সে সর্বনাশা নিশান পুচ্ছে মন্দিরের দেবতা নটনারায়ণ রূপ ধরে ধ্বংস নাচন নেচেছিল এ ধ্বংস নৃত্য নবসৃষ্টির সূচনা তাই আমি নির্মম নির্ভীক উন্নত শিরে সে নিশান ধরেছিলাম তার তৈর্য বাজিয়েছিলাম অনগত অবশ্যমভাবে মহারুদ্রের তীব্র আহ্বান আমি শুনেছিলাম তার রক্ত আখের হুকুম আমি ইঙ্গিতে বুঝেছিলাম আমি তখনই বুঝেছিলাম আমি সত্য রক্ষার ন্যায় উদ্ধারের বিশ্বপ্রলয় বাহিনীর লাল সৈনিক বাংলার শ্যাম শ্মশানের মায়ানিদৃত ভূমিতে তিনি আমায় পাঠিয়েছিলেন অগ্রদূত দূর্য বাদ করে আমি সামান্য সৈনিক যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে আদেশ পালন করেছি তিনি জানতেন প্রথম আঘাত আমার বুকেই বাঁচবে তাই আমি একবার প্রলয় ঘোষণা সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত সৈনিক মনে করে নিজেকে গৌরবান্বিত মনে করেছি কারাগার মুক্ত হয়ে আমি আবার যখন আঘাত চিহ্নিত বুকে লাঞ্ছনা রক্ত ললাটে তার মরণ বাচ্চা চরণ মূলে গিয়ে লুটিয়ে পড়ব তখন তার সকরণ প্রাসাদ চাওয়ার মৃত্যুঞ্জয়ী সঞ্জীবনী আমায় শ্রান্ত আমায় সঞ্জীবিত অনুপ্রাণিত করে তুলবে সেদিন নতুন আদেশ মাথায় করে নতুন প্রেরণায় উদ্বুদ্ধ আমি আবার তার তরবারি ছায়া তলে গিয়ে দণ্ডায়মান হব সেই আজও না আসা রক্ত উষার আশা আনন্দ আমার কারাবাসকে অমৃতের পুত্র আমি হাসিগানের কলোচ্ছাসে স্বর্গ করে তুলবে চিরশিশু প্রাণের উচ্ছ্বল আনন্দের পরশমণি দিয়ে নির্যাতিত লোহাকে কাঞ্চনে পরিণত করবার শক্তি ভগবান আমায় না চাইতেই দিয়েছেন আমার ভয় নাই দক্ষ নাই কেননা ভগবান আমার সাথে আছেন আমার অসমাপ্ত কর্তব্য অন্যের দ্বারা সমাপ্ত হবে সত্যের প্রকাশ ক্রিয়া নিরুদ্ধ হবে না আমার হাতের ধূমকেতু এবার ভগবানের হাতের অগ্নি মশাল হয়ে অন্যায় অত্যাচারকে দগ্ধ করবে আমার বনহি এরোপ্লেনের সারথি হবে এবার স্বয়ং রুদ্র ভগবান অতএব মা ভয় নাই কারাগারে আমার বন্দিনী মায়ের আধার শান্ত কোল ও অকৃতি পুত্রকে ডাক দিয়েছে পরাধীনা অনাথিনী জননীর বুকে এ হতভাগ্যের স্থান হবে কিনা জানি না যদি হয় বিচারককে অশ্রু সিক্ত ধন্যবাদ দেব আবার বলছি আমার ভয় নাই দক্ষ নাই আমি অমৃতস্ব পুত্র আমি জানি ওই অত্যাচারের সত্যপীড়ন আছে তার আছে ক্ষয় সেই সত্য আমার ভাগ্যবিধাতা যার হাতে শুধু রয়ে প্রেসিডেন্সি জেল কলিকাতা সাত জানুয়ারি উনিশশো তেইশ রবিবার দুপুর